ফের বিতর্কিত নিদান সেই তৃণমূল নেতার মুখে। রাজ্যের দুই মন্ত্রীর সামনে বেলাগাম তৃণমূল নেতা, এবার বিরোধীদেরকে খুনের নিদান শাসক নেতার। RG Kar কাণ্ডের প্রতিবাদে মোমবাতি মিছিল করছে bjp, cpim, congress. বিরোধী নেতা কর্মীদেরকে গণপিটুনি দিয়ে খুনের নিদান মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির। চাঁচলে প্রকাশ্য সভা মঞ্চ থেকে তৃণমূল নেতার সেই মন্তব্য এবং সেই মন্তব্যে বিতর্কের ঝড়। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন সহ জেলা নেতৃত্ব। গণপিটুনি, প্রকাশ্য সভা মঞ্চ থেকে একজন জনপ্রতিনিধি তিনি বলছেন গণপিটুনির কথা। কাদেরকে নিশানা করে বলছেন? বলছেন bjp, cpim, congress যারা করেন, যারা মোমবাতি মিছিল করেছেন প্রতিবাদ জানিয়ে, RG Kar কাণ্ডের প্রতিবাদে যারা মোমবাতি মিছিল করেছেন তাদেরকে নিশানা করে তিনি এমন মন্তব্য করছেন। এটা শোভা পায়? কোনো জনপ্রতিনিধিকে এরকম ভাবে সব প্রকাশ্য সভা মঞ্চ থেকে এই বক্তব্য বলতে শোনা যেতে পারে কি? চাঁচলে প্রকাশ্য সভা মঞ্চ থেকে তৃণমূল নেতার এই মন্তব্যে বিতর্কের ঝড়। মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তাজমুল হোসেন সহ জেলা নেতৃত্ব। cpim নেতা shatarup ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শতরূপবাবু, আব্দুর রহিম বক্সি তিনি যারা এই প্রতিবাদে যারা সামিল হয়েছে, RG Kar কাণ্ডের প্রতিবাদে যারা সামিল হয়েছে, মোমবাতি মিছিল করছে, সে সমস্ত bjp, cpim, congress নেতাদের উদ্দেশ্যে গণপিটুনির নিদান দিয়েছেন। একজন জনপ্রতিনিধি হয়ে তিনি প্রকাশ্য সভামঞ্চ থেকে এরকম বক্তব্য রাখছেন, কিভাবে দেখছেন?
দেখুন, খুব সম্ভবত RG করের ধর্ষক আব্দুল রহিম বক্সির কোনো আত্মীয় হয়, হয়তো আব্দুল রহিম বক্সির পরিবারের কেউ সরাসরি RG Kar ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত। সেই কারণে RG করের ধর্ষণের প্রতিবাদে মিটিং মিছিল হলে কি ধর্ষকদের শাস্তির দাবিতে মিছিল হলে আব্দুল রহিম বক্সির মধ্যে একটা স্বজন হারানোর আশঙ্কা কাজ করে। বুঝতে পারে যে আমার পরিবারের একটা লোক এই রেপের ঘটনায়, খুনের ঘটনায় জড়িত, এক বা একাধিক জন মানুষ তার শাস্তি চাইছে, বিচার চাইছে, তার বোধহয় শাস্তি হয়ে যাবে। সেই কারণে একটা স্বজন হারানোর আশঙ্কা থেকে আব্দুল রহিম বক্সি এটা হয়তো বলে ফেলেছে। আমার মনে হয় যে অবিলম্বে খোঁজ নিয়ে দেখা উচিত RG করের ধর্ষক আব্দুল রহিম বক্সির পরিবারের কে হয়। এই গেল এক একটা দিক, ওর ফ্রাস্ট্রেশনের জায়গা। উল্টো দিকটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতাকে যখন এরপরে আপনারা এটাকে নিয়ে প্রশ্ন করবেন, বা আমি জানি না ইতিমধ্যে করেছেন কিনা, ওরা কি বলবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তোতাপাখির মতো করে বলবে দল এগুলোকে সমর্থন করে না, দল এই বক্তব্যের সাথে একমত নয়, কেউ এটা বলে থাকলে তার ব্যক্তিগত মতামত, দল এটার নিন্দে করছে। কিন্তু গণপিটুনির নিদান দেওয়া, যা কিনা আমাদের দেশের সংবিধান অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হওয়ার মতো অপরাধ, তার জন্য না পুলিশ না দল কোন রকম কোনো ব্যবস্থা নেবে। এর এর গণপিটুনি দিতে বলছে। এর আগে আপনারা দেখেছেন অশোকনগরের এক তৃণমূল কাউন্সিলর, সে বলছে আমরা প্রতিবাদ করছি বলে নাকি আমাদের বাড়ির মা বোনের ছবিকে বিকৃত করে বাড়ির বাইরে আটকে রাখা, দেওয়ালে লাগিয়ে দেওয়া হবে। এবং এটা খালি গণপিটুনির নিদান দিচ্ছে না, অনেক ক্ষেত্রে প্রতিবাদীদের ওপর এরা সত্যি সত্যি চড়াও হচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সরাসরি ধর্ষণের পক্ষে, ধর্ষণ কাণ্ডের পক্ষে, সে কারণে এরা প্রতিবাদীদের বিপক্ষে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম cpim নেতা shatarup ঘোষের সঙ্গে।